Hello H S C বন্ধুরা, যারা বিজনেস স্টাডিজে বা ব্যবসা শিক্ষায় পড়ালেখা করছেন তাদের জন্য আমি আজকে একটি ক্লাস নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আপনাদের উৎপাদন ব্যবস্থা ও বিপণন, মার্কেটিং যে সাবজেক্টটা আর কি, সেটার সেকেন্ড পেপারের একটা টপিক, ছোট্ট একটা টপিক। আমি এই টপিকটা জাস্ট টেস্ট বেসিসে আমি আমার ক্লাসটা রেকর্ড করতেছি আর কি। তো আশা করি সবার ভালো লাগবে। আচ্ছা, আমি আজকে যে ক্লাসটা নিব সেটা হচ্ছে পণ্যের জীবনচক্র সম্পর্কে। ওকে, তো আমাদের আজকের ক্লাসটা হচ্ছে পণ্যের জীবনচক্র। একটা পণ্য যখন তৈরি হয় তখন সেটা হুট করে বাজারে চলে আসে না। ওকে, বাজারে এসে সেটা চিরকাল থাকেও না। তো এর পিছনে একটা নির্দিষ্ট সময়কাল থাকে, একটা জার্নি থাকে। এই জার্নিটাই হচ্ছে পণ্যের জীবনচক্র। তো এই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানবো। আমার সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন, আশা করি আমার ইন্ট্রোডাকশন আর দেওয়ার কিছু নাই, আমি সামনে আগাই। ওকে, তো আমরা এখন এই আমাদের স্লাইডে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা গ্রাফ। এই গ্রাফের মধ্যে আমরা পণ্যের জীবনচক্রটা দেখতে পাচ্ছি, যেখানে পণ্যের বিভিন্ন স্তরগুলা বা ধাপগুলো দেয়া আছে এবং প্রতিটা স্তরেই আমরা বা প্রতিটা ধাপেই বিক্রির একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি, যে ট্রেন্ডটা হচ্ছে একদম পণ্য উন্নয়ন থেকে শুরু করে সূচনা, প্রবৃদ্ধি, পূর্ণতা, পতন পর্যন্ত একটা রেখায় যাচ্ছে, যেটা হচ্ছে একদম শুরুতে একদম শুরুতে পণ্য উন্নয়ন স্তরে এর কোনো বিক্রয় নাই, কিন্তু আস্তে আস্তে সূচনা থেকে আমরা দেখতে পাচ্ছি এটা আস্তে আস্তে বৃদ্ধি হয়, পূর্ণতায় এসে এটা অনেক বেশি বিক্রি হয় এবং আস্তে আস্তে পতনের দিকে আসলে সেটা বিক্রি একদম ডাউনে চলে যায়, এক সময় আর বিক্রি হয়ই না। এই যে জার্নিটা, এটাই হচ্ছে একটা পণ্যের জীবনচক্রের জার্নি। তো আমরা এই জার্নিটা সম্পর্কে বিস্তারিত আরও জানবো আর কি। ওকে, তো পণ্যের জীবনচক্রটা আসলে কাকে বলে? পণ্যের জীবনচক্র হলো বাজারে কোনো পণ্য আসা থেকে শুরু করে এর বিকাশ, এর পরিপক্কতা ও শেষে বাজার থেকে হারিয়ে যাওয়ার যে সময়কালটা বা টাইম স্প্যানটা, এটাই হচ্ছে পণ্যের জীবনচক্র। তাহলে আমরা এটা বুঝলাম যে পণ্য বাজারে আসবে, এটা বিকাশ হবে অর্থাৎ বাড়বে, এটা সম্পর্কে সবাই জানবে, তারপরে হচ্ছে এটা মোটামুটি একটা স্থিতিশীল পর্যায়ে আসবে, একসময় এটা হারিয়ে যাবে। এটাই হচ্ছে একটা পণ্যের জীবন চক্র। তো পণ্যের জীবনচক্র জীবনচক্র কয়েকটা ধাপে আমরা ভাগ করে থাকি, মোটামুটি পাঁচটা ধাপে ভাগ করে ফেলি আমরা। পাঁচটা ধাপকে বলা হয় পণ্য উন্নয়ন ধাপ। যে প্রথম ধাপটা সেটা হচ্ছে পণ্যের উন্নয়ন ধাপ, পরবর্তী ধাপ হচ্ছে সূচনা ধাপ, প্রবৃদ্ধি ধাপ, পূর্ণতা ধাপ এবং সর্বশেষ পতন ধাপ। এই পাঁচটা ধাপ পার হয়েই একটা জীবনকাল বা জীবনচক্র চক্রাকারে আবর্তিত হয় পণ্যটির। তো এটাই হচ্ছে পণ্যের জীবনচক্র। এই প্রতিটি ধাপে পণ্যের অবস্থান, গ্রাহকের প্রতিক্রিয়া, লাভ ক্ষতি, প্রতিযোগিতা সব কিছু ভিন্ন ভিন্ন হয়ে থাকে, আলাদা আলাদা হয়। একজন ব্যবসায়ী বা মার্কেটার হিসেবে এই ধাপগুলো যদি আপনি বোঝেন, এই পাঁচটা ধাপ সম্পর্কে যদি আপনি বোঝেন, জানেন, তাহলে আপনি যে কোনো সময় বুঝতে পারবেন যে কখন আপনার বিনিয়োগ করতে হবে, কখন আপনাকে অফার দিতে হবে, কখন দাম বাড়াবেন বা কমাবেন, আর কখন আপনার নতুন পণ্যের জন্য প্রস্তুতি নিতে হবে। তো আমরা এই ধাপগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানবো নেক্সট স্লাইডগুলোতে। আমরা সামনে আগাই। ওকে, আমরা সামনে আগানোর সময় আমরা এখন এই চক্রাকারের যে ব্যাপারটা, এই চক্রাকার ব্যাপারটা এখন দেখব যে আমাদের প্রথম যে ধাপটা ছিল পণ্য জীবন চক্রের পণ্য উন্নয়ন, উন্নয়নের পরবর্তী ধাপ হচ্ছে সূচনা, পণ্য সূচনা। সূচনা থেকে ধাপটা পরবর্তীতে প্রবৃদ্ধিতে যায়, প্রবৃদ্ধি থেকে এটা পূর্ণতা পায় এবং পূর্ণতা থেকে পণ্যটি পতনে আসে এবং পতন থেকেই এই প্রোডাক্ট নতুনভাবে আবার উন্নয়নের জন্য কাজ করা হয়, সেটাই হচ্ছে আবার পণ্য উন্নয়ন স্তরে চলে আসে। এই যে চক্রাকারে ঘুরছে, উন্নয়ন থেকে সূচনা, সূচনা থেকে প্রবৃদ্ধি, প্রবৃদ্ধি থেকে পূর্ণতা, পূর্ণতা থেকে পতন, পতন থেকে আবার পণ্য উন্নয়ন, এই যে চক্রাকার, এটাই হচ্ছে একটা পণ্যের জীবন চক্র। ওকে, তাহলে আমরা আমাদের উন্নয়ন ধাপে চলে যাই। তো উন্নয়ন ধাপটা আসলে কি, এই ধাপে কি হয়? এই ধাপে কোম্পানি নতুন পণ্যের ধারণা তৈরি করে। কি তৈরি করে? নতুন একটা পণ্য সম্পর্কে ধারণা বা কনসেপ্ট ডিজাইন করে, এটা সম্পর্কে গবেষণা করে এবং বাজারে ছাড়ার জন্য প্রস্তুতি নেয়। আমরা আরও এটার বৈশিষ্ট্য সম্পর্কে যদি জানতে চাই যে এটার বৈশিষ্ট্যটা কি এই ধাপের, আমরা এই ধাপে পণ্য সম্পর্কে ধারণা অনুসন্ধান করে থাকে কোম্পানি। তারপরে হচ্ছে কোম্পানি সেই পণ্য সম্পর্কে গবেষণা করে এবং উন্নয়ন করে, যেটাকে আমরা আর এন ডি বা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বলে থাকি, আর এন ডি বা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বলে থাকি। এরপরে হচ্ছে পণ্যটি পরীক্ষামূলকভাবে উৎপাদনে যায়। কোম্পানি কি করে? পরীক্ষামূলকভাবে কোম্পানি সেই পণ্যটা উৎপাদন করে। এই এই স্তরে কোনো আসলে বা এই ধাপে কোনো বিক্রি হয় না। এই ধাপটা আসলে মেনলি কি ফোকাস করে? এই ধাপটা ফোকাস করে হচ্ছে আমার কি প্রোডাক্ট আসবে, আমার নতুন একটা প্রোডাক্ট, কি ধরনের প্রোডাক্ট আসবে, কার জন্য আসবে, কে কিনবে, ঠিক আছে। এই সম্পর্কেই হচ্ছে এই এই ধাপে ধারণাগুলা অনুসন্ধান করা হয় বা সার্চ করা হয়। তাহলে ব্যবসায় প্রতিষ্ঠান চিন্তা করতে থাকে আমরা নতুন কি দিতে পারি, মানুষ কি চাইতেছে, বা আমরা কোন সমস্যাটা সমাধান করতে চাই, এইসব উত্তর থেকেই আসলে এই উন্নয়ন ধাপটা মেইন কাজ। আমরা তাহলে মুছে দিই এটা।
তাহলে আমরা যদি পরবর্তীতে দেখি এই ধাপে আসলে কোম্পানি কি করে বা কোম্পানির কি করা উচিত। ওকে, তাহলে কোম্পানি প্রথমেই করবে কি, কোম্পানি সম্ভাব্যতা যাচাই করবে। কি করবে? আগে দেখবে যে আমার এই কোম্পানি যে প্রোডাক্টটা নিয়ে আসবে বা পণ্যটা নিয়ে আসবে সেই পণ্যটা আসলে বাজারে চাহিদা আছে কিনা। যদি বাজারে চাহিদাই না থাকে তাহলে তো প্রোডাক্ট এনে আসলে কোনো লাভ নাই, ওই প্রোডাক্ট আসলে মানুষের চাহিদা পূরণ করবে না, তাহলে সেই প্রোডাক্ট এনে তো কোম্পানির লস হবে শুধু শুধু। তে কোম্পানি যখন সম্ভাব্যতা যাচাই করলো, যাচাই করার পরে সেই প্রোডাক্টটার একটা প্রোটোটাইপ বা নমুনা প্রোডাক্ট, নমুনা পণ্য তৈরি করবে। কি করবে? নমুনা একটি পণ্য তৈরি করবে। এর পরবর্তীতে এই প্রোটোটাইপ থেকে বা নমুনা থেকে আরও উন্নত কিভাবে করা যায় প্রোডাক্টটা বা পণ্যটা আরও কীভাবে উন্নত ধরনের আনা যায় বা উন্নত সংস্করণ আনা যায় সেই বিষয়ে কাজ করবে। প্রাথমিকভাবে এটার ব্র্যান্ডের নাম, তারপরে হচ্ছে প্যাকেজিং, মূল কাঠামো কী হবে ইত্যাদি ইত্যাদি কাজগুলোই এই উন্নয়ন ধাপে হয়ে থাকে। আশা করি আপনাদের উন্নয়ন ধাপ নিয়ে আর কোনো ঝামেলা হবে না। আমরা সামনের দিকে আগাই। তো যাওয়ার আগে আমরা উন্নয়ন ধাপ সম্পর্কে একটা জিনিস ছবিতে দেখতে পাচ্ছি। সেই ছবিটা হচ্ছে একটা আর এন ডি ল্যাব। এই ছবিটা হচ্ছে একটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ল্যাব। এই ল্যাবেই আসলে কোম্পানি তাদের যে নতুন প্রোডাক্ট বা পণ্য সম্পর্কে আলোচনা করে, গবেষণা করে এবং এটা কিভাবে আরও উন্নত করা যায়, এই প্রোডাক্টটা আরও কত ধরনের আনা যায় ইত্যাদি সম্পর্কে বিশ্লেষণ করে এই ল্যাব থেকেই। ওকে, তাহলে আমরা পরবর্তীতে যাই, পরবর্তী স্টেজে। তাহলে পরবর্তী স্টেজটা হচ্ছে সূচনা। সূচনা ধাপটা কি? নতুন পণ্য বাজারে প্রথমবারের মতো আসলে সেটাই হচ্ছে সূচনা ধাপ। তাহলে আমার প্রথম পণ্যটা প্রথমবারের মতো বাজারে আসলো, প্রথমবারের মতো বাজারে আসলো, এটাই হচ্ছে আমার সূচনা বা স্টার্ট, স্টার্টিং পয়েন্ট। তাহলে স্টার্টিং পয়েন্টে পণ্য উন্নয়ন করলাম আমি, এর আগের ধাপে গবেষণা করলাম, উন্নয়নের পরে পরীক্ষার কাজ শেষ করলাম, এবার সময় আসছে আমি বাজারে ছাড়বো। এই বাজারে ছাড়াটাই হচ্ছে সূচনা ধাপ। এখন এই পণ্যটি প্রথমবার গ্রাহকের সামনে আসবে। এক্ষেত্রে কোম্পানিকে মনে রাখতে হবে, পণ্য যত নতুন গ্রাহকের কাছে সেটা ততটাই অপরিচিত। পণ্যটা যতটাই নতুন ততটাই ঠিক ততটাই গ্রাহকের কাছে এটা অপরিচিত, কারণ গ্রাহক তো এটা সম্পর্কে জানে না। ওকে, তাহলে এই ধাপের বৈশিষ্ট্যগুলো আমরা কি বলতে পারি? এই ধাপে বিক্রি অনেকটাই ধীর গতিতে হয়, অনেক স্লো গতিতে বিক্রি হয় আর কি, বিক্রি হয়ই না বলতে বলা যায়, তবে বিক্রি এই ধাপে শুরু হয়। এক্ষেত্রে প্রচার করতে হয় আমার অনেক বেশি, কোম্পানিকে প্রচার করতে হয়, প্রচার করার ফলে কোম্পানির অনেক খরচ হয়, এক্ষেত্রে লাভ হয় না। এবং প্রচার, প্রমোশন ইত্যাদির বিভিন্ন ক্ষেত্রে কোম্পানিকে প্রচুর অর্থ ব্যয় করতে হয়। এটাই হচ্ছে সূচনা ধাপের বৈশিষ্ট্য। ওকে, তাহলে সূচনা ধাপে আমাদের কি করা উচিত বা কোম্পানি কি করা উচিত? কোম্পানি প্রথমেই তাদের মার্কেটিং বাড়াবে। তাদের মার্কেটিং বাড়ানোর জন্য যে পরিমাণ মার্কেটিং করা উচিত যত রকমের মার্কেটিং করানো যায় সব রকমের মার্কেটিং করার চেষ্টা করবে, গ্রাহকের বিশ্বাস অর্জন করবে, তার একটা নিজস্ব পরিচিতি তৈরি করবে এবং প্রাথমিকভাবে যারা তাদের প্রথম কাস্টমার বা প্রথম দিকে যারা এই পণ্যটা কিনছে, ক্রয় করছে ক্রেতা, তাদেরকে অবশ্যই সন্তুষ্ট করতে হবে। যে প্রাথমিক ক্রেতা বা ব্যবহারকারী, তাদেরকে অবশ্যই সন্তুষ্ট করতে হবে। তারা যদি সন্তুষ্ট না হয় তাহলে কিন্তু এই প্রোডাক্ট পরবর্তী ধাপে বা এই প্রোডাক্টের গ্রোথ একদম ডাউন হয়ে যাবে, জিরো হয়ে যাবে। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা লঞ্চিং ইভেন্ট, কোম্পানি চায় তাদের সূচনা করার জন্য একটা লঞ্চিং ইভেন্ট তৈরি করে রাখতে পারে, যেখানে তাদের বিভিন্ন কাস্টমারদের উপস্থিত করে বা বিভিন্ন গণমান্য ব্যক্তিদেরকে উপস্থিত করে তাদের প্রোডাক্টটা বাজারে আনুষ্ঠানিকভাবে আনার ঘোষণা দিবে বা নিয়ে আসবে বা মোড়ক উন্মোচন করবে। এ ধরনের যে কোনো প্রোগ্রামই এখানে সে করতে পারে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এই ধাপটি অনেক ঝুঁকিপূর্ণ, কারণ অনেক খরচ করছেন ঠিকই, কিন্তু বিক্রি এখনও এখানে গতি পায় না। তবে যদি কোম্পানি সঠিকভাবে পরিচালনা করতে পারে তাহলে পরবর্তী ধাপে প্রবেশ করলে অবশ্যই সফলতার দিকে কোম্পানি এগিয়ে যাবে। আমরা যদি পরবর্তী ধাপটা দেখি, পরবর্তী ধাপটা হচ্ছে প্রবৃদ্ধি। এখন আপনি প্রবেশ করলেন প্রবৃদ্ধি ধাপে, যেটাকে অনেক সময় এক্সপ্যানশন স্টেজও বলা হয়। এই ধাপটি হলো সেই সময় যখন পণ্যটি বিক্রি চোখে পড়ার মতো বাড়তে থাকে। তাহলে এই ধাপটা আসলে কাকে বলে? পণ্য বিক্রয় এবং মুনাফার পরিমাণ দ্রুত গতিতে বাড়তে থাকে এই প্রবৃদ্ধি ধাপে। ওকে, তাহলে গ্রাহকের মধ্যে আমার আগ্রহ তৈরি হলো, ব্র্যান্ড সম্পর্কে সচেতনতা বাড়লো এবং যারা কিনতেছে তারাও অন্যদেরকে বলতেছে, যেটা আমরা ওয়ার্ড ওয়ার্ড অফ মাউথ বলে থাকি। অর্থাৎ গ্রাহক নিজেরাই কোম্পানি সম্পর্কে মার্কেটিং করেছে বা কোম্পানির প্রোডাক্টটা সম্পর্কে মার্কেটিং করতেছে। এই ধাপের বৈশিষ্ট্যগুলো কী কী আমরা যদি দেখি, একটু বৈশিষ্ট্য যদি তাকাই, এখানে বিক্রি অনেক দ্রুত গতিতে বিক্রি হয়, এখানে প্রতিযোগিতা অনেক তীব্র হয়। কেন প্রতিযোগিতা তীব্র হয়? কারণ হচ্ছে একই ধরনের পণ্য আমার প্রতিযোগী প্রতিষ্ঠানগুলোও নিয়ে আসে। তখন বাজারে একাধিক পণ্য থাকলে, একই একই পণ্য যদি একাধিক কোম্পানি থাকে, তখন কিন্তু তাদের মাঝে প্রতিযোগিতা অনেক বেশি বেড়ে যায়। তখন প্রোডাক্টগুলো কী করে, কোম্পানিগুলো পণ্যের আলাদা আলাদাভাবে সংস্করণ নিয়ে আসে, যেমন ছোট প্যাকেট বা বড় প্যাকেট, ওজন ভিত্তিকভাবে আলাদা করতে পারে, যে কোনোভাবে হোক পণ্যের বিভিন্ন ভিন্ন সংস্করণ নিয়ে আসে। আচ্ছা, তখন কাস্টমার পণ্য সম্পর্কে সচেতন পণ্য সম্পর্কে সচেতন হয় এবং ব্র্যান্ডের একটা ভালো পজিটিভ ইমেজ গড়ে ওঠে। ওকে, তাহলে এই ধাপের এ হচ্ছে বৈশিষ্ট্য। এখন কোম্পানিগুলোর এই ধাপে কি করতে হয়? কোম্পানিগুলোর এই ধাপে তাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে তাদের ব্র্যান্ডকে উন্নত করতে হবে, তাদের ব্র্যান্ড ব্র্যান্ড উন্নয়ন করতে হবে। তাহলে তাদের ব্র্যান্ড উন্নয়ন করলে তাদের দ্রুত বিক্রি হবে এবং দ্রুত যদি বিক্রি হয় তাহলে তাদেরকে তাদেরকে তাদের কাস্টমার সার্ভিসে অনেক বেশি জোর দিতে হবে। বাজার সম্প্রসারণে, কারণ এক বাজারে তো থাকলে হবে না, তাদেরকে এই প্রোডাক্টের বিভিন্ন ভিন্ন ভিন্ন মার্কেট ভিন্ন ভিন্ন মার্কেট খুঁজে বের করতে হবে। এই হচ্ছে আমাদের প্রবৃদ্ধি ধাপ। তো প্রবৃদ্ধি ধাপকে আমরা দেখি যদি কাস্টমার যেহেতু অনেক বেশি হয়ে যায় এবং প্রতিযোগিতা যখন তীব্র হয় তখন কিন্তু আসলে আমাদের এই প্রোডাক্টটার মার্কেট কিন্তু অনেক বেশি বড় হয় এবং কাস্টমাররা এই প্রোডাক্ট সম্পর্কে অনেক বেশি আগ্রহ দেখায়, যা আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি। ওকে, তাহলে পরবর্তী যে ধাপটা সেটা হচ্ছে পূর্ণতা ধাপ। আচ্ছা, এখন আপনি এমন একটা অবস্থানে আছেন যেখানে আপনার পণ্য বাজারে পরিচিতি পরিচিতি পেয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে এবং জনপ্রিয়তা লাভ করেছে। তাহলে পূর্ণতা ধাপটা কি? পূর্ণতা ধাপটা হচ্ছে পণ্য বিক্রয়ের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় যে ধাপে, এবং একই পর্যায়ে পণ্য বিক্রয় ও মুনাফা উভয়ই কমতে থাকে। একদিকে আমার পণ্য বিক্রয়টা সর্বোচ্চ যখন পৌঁছায় এবং সেই একই জায়গায় এসে আবার পণ্য বিক্রয় কমে যায় এবং যার ফলে আমার মুনাফাও কমতে থাকে। তাহলে বিক্রি সর্বোচ্চ হয় কোন কোন স্টেজে বলতে পারি আমরা? সেটা হচ্ছে পূর্ণতা স্টেজে বিক্রি সর্বোচ্চ হয় এবং এক পর্যায়ে বিক্রি, পণ্য বিক্রি ও মুনাফা উভয়ই কমতে থাকে। ওকে, তাহলে এই ধাপটার বৈশিষ্ট্যগুলো কি আমরা একটু দেখি। এখানে বিক্রি, আমি শুরুতেই বলে আসছি, বিক্রি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়, কারণ হচ্ছে এখানে আমার প্রোডাক্ট সম্পর্কে সবাই জানে, আপনার প্রোডাক্ট সম্পর্কে সবাই জানে, যে কারণে এখানে বিক্রি সর্বোচ্চ হয়। এখানে প্রতিযোগিতা প্রবল হয়, কারণ বাজারে আরও আরও প্রতিযোগী যারা আছে, প্রতিযোগী প্রতিষ্ঠান আছে, তারাও আপনার প্রোডাক্টের সমতুল্য বা প্রোডাক্টের কম সাথে কম্পিটিট করা যায় এরকম উন্নত ধরনের প্রোডাক্টও বাজারে নিয়ে আসে। এক পর্যায়ে এসে মুনাফা কমতে থাকে। যখন আমার প্রতিযোগিতা অনেক বেশি বেড়ে যায়, গ্রাহকের কাছে যখন অনেক ধরনের অপশন চলে আসে, তখন কিন্তু আসলে আস্তে আস্তে বিক্রয় কমে যায় এবং বিক্রয় কমার ফলেই কিন্তু আমার মুনাফাও একসময় কমতে থাকবে। তাহলে এই ধাপে আমরা কি করতে পারি? কোম্পানির কোম্পানি এই ধাপে এসে বিভিন্ন ধরনের অফার দিতে পারে, যেমন একটা কিনলে একটা ফ্রি অথবা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ইত্যাদি ধরনের বিভিন্ন রকমের অফার দিতে পারে এবং বিপণনে ভিন্নতা আনতে পারে। তারা মার্কেটিংয়ের জন্য অনলাইন মার্কেটিং, তারা অফলাইন মার্কেটিং, তারা চাইলে সেলিব্রিটি মার্কেটিং ইত্যাদিভাবে মার্কেটিংয়ে অনেক ভিন্নতা ভিন্নতা বিভিন্নতা নিয়ে আসতে পারে। তো আমরা এখন একটা ছবিতে দেখতে পাচ্ছি বাই ওয়ান গেট টু। এই যে ব্যাপারটা, এটাই হচ্ছে আসলে পণ্যের যে অফার দেওয়া, সেটা একটা উদাহরণ যে বাই ওয়ান গেট টু। আপনার চাইলে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও দিতে পারি।
ঠিক আছে, চাইলে বাই ওয়ান গেট ওয়ান এরকমও দিতে পারি। এটাকে আমরা অনেক সময় বলে থাকি বোগো, এটাকে বলে থাকি বোগো অফার। তো বাই ওয়ান গেট ওয়ান, তো এই ধরনের অফারগুলো দিলে পরে কিন্তু কোম্পানির যে বিক্রি বিক্রি কিন্তু সহজে কমে না এবং বিক্রিটা ধরে রাখা সম্ভব হয়। ওকে, তো আমরা পরবর্তী ধাপ হচ্ছে পতন ধাপ। এই পতন ধাপে চলে আসলাম। সব কিছুই কিন্তু বদলায়, হ্যাঁ, সময়ের সাথে সাথে সব কিছুই বদলায়। এতদিন প্রতিষ্ঠান যে জনপ্রিয় পণ্যটি বিক্রি করছিল তা কিন্তু একসময় এসে অচল হয়ে যেতে পারে। একসময় যে পণ্যের চারিদিকে হাহাকার ছিল এখন সেটাই অবিকৃত হয়ে পড়ে থাকে দোকানের এক কোনায়। এই পরিস্থিতিটাই হচ্ছে পতন বা ডিক্লাইন স্টেজ। তো পতন ধাপে কি হয়, বিক্রি এবং মুনাফার পরিমাণ দ্রুত গতিতে কমে যায়, এটাকে আমরা বলে থাকি ডাউনফল। ওকে, তাহলে পতন ধাপে এসে কি হয়, একদম পণ্যটার ডাউনফল স্টেজ শুরু হয়ে যায়, ডিক্লাইন বা ডাউনফল স্টেজ শুরু হয়ে যায়। এই ধাপের বৈশিষ্ট্যটা কি? পতন ধাপের বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাচ্ছি, বিক্রি এবং মুনাফা এখানে ব্যাপক হারে কমে যায়। বাজারে যেহেতু অনেক পণ্য আছে সেহেতু এই পণ্যটার চাহিদাটা কমে যাবে এবং দুর্বল ও চাহিদাবিহীন পণ্য কোম্পানি সেই পণ্যগুলো, যেসব পণ্যগুলো দুর্বল এবং চাহিদাবিহীন, যেটার চাহিদা একদম শূন্য হয়ে গেছে, যেটা একদম চাহিদা নেই, সেই ধরনের পণ্যগুলো কোম্পানি বাজার থেকে তুলে নেয়। ওকে, তাহলে কোম্পানির আসলে কি করা উচিত? পতন ধাপে কোম্পানির কি করা উচিত? কোম্পানি স্টক ক্লিয়ারেন্সের মাধ্যমে তাদের স্টকে থাকা অবিকৃত পণ্যগুলো বিক্রি করে দিতে পারে। তারা চাইলে যে পণ্যটি বিক্রি হচ্ছে না সেই পণ্যটির উৎপাদন কমাতে পারে, অথবা চাইলে উৎপাদন একদম বন্ধ করে দিতে পারে। চাইলে তারা নতুন পরিকল্পনা করতে পারে নতুন পণ্যের, যেটা হচ্ছে পণ্য উন্নয়ন ধাপকেই আবার নির্দেশ করতেছে, যেটা আমরা আবার চক্র আকারে চক্র আকারে চলে যাব আবার নতুনভাবে পণ্য উন্নয়ন ধাপে। এছাড়া চাইলে সেই পণ্যটি নিয়ে নতুন কোনো একটা বাজারে তারা এক্সপেরিমেন্ট করতে পারে যে সেই বাজারে এই পণ্যটি বিক্রি কতটা করানো যায়। ওকে, এই হচ্ছে আমাদের পণ্য পতন ধাপ। তবে যাই হোক, অনেক বড় কোম্পানিও এই ধাপে এসে দূরদর্শিতা না থাকায় বন্ধ হয়ে যায়। তাই পতন মানেই শেষ না, বরং এটা হতে পারে নতুন কিছু শুরু। এখানে অবশ্যই পরিকল্পনার একটা দারুণ সংমিশ্রণ ঘটাতে হবে, পরিকল্পনার একটা দূরদর্শী ভাব দেখাতে হবে কোম্পানিকে, তাহলে কিন্তু কোম্পানি পতন ধাপকে টপকিয়ে পূর্ণতা ধাপে আবার ফেরত আসতে পারে। সেক্ষেত্রে কোম্পানি বোর্ড মিটিংয়ের মাধ্যমে বোর্ড মিটিংয়ের মাধ্যমে তাদের দুর্বলতা বা তাদের কোন জায়গাটায় উন্নত করতে হবে, কোন বিষয়টা তাদেরকে কাজ করতে হবে, এই ধরনের ব্যাপারগুলো নিয়ে আলোচনা করে তারা কিন্তু তাদের পণ্যটাকে আবার আগের মতো বিক্রি বাড়াতে পারে।
ওকে, আমরা এখন পণ্য জীবনচক্রের বাস্তব কিছু উদাহরণ দেখব, যে উদাহরণের সম্পর্কে আমরা যদি জানি বা বুঝি তাহলে আমরা খুব সহজেই পণ্যের জীবনচক্র সম্পর্কে একটা সামগ্রিক আইডিয়া পেয়ে যাব। তাহলে দেখুন, এক সময়ের জনপ্রিয় ছিল ফিচার ফোন। সেই ফিচার ফোন কিন্তু এখন মার্কেট থেকে বের হয়ে গেছে, তার জায়গা নিয়েছে এখন স্মার্টফোন। আমাদের হাতে হাতে সবার এখন স্মার্টফোন। ওকে, ফিচার ফোন এখন পতনের ধাপে আছে। এরপরে আমরা দেখতে পারি আগের দিনে আমরা ডিভিডি প্লেয়ারে ডিভিডি দেখতাম, ডিভিডিতে মুভি দেখতাম, গান শুনতাম বা কার্টুন দেখতাম। সেগুলো কিন্তু এখন পরিবর্তিত হয়ে ওটিটি, ওভার the top, যেমন নেটফ্লিক্স, চরকি, বঙ্গবিডি, এছাড়া ইউটিউব, যেটা আমাদের সর্বোচ্চ আমরা দেখি, বা আপনারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন ইউটিউবে, এই ইউটিউবটাও কিন্তু এখন ডিভিডির জায়গা নিয়ে নিছে। এছাড়া আমরা যদি দেখি করোনাকালীন সময়ে আমরা অনেক মাস্ক পরে থাকতে হয়েছে আমাদেরকে, স্যানিটাইজার ব্যবহার করতে হয়েছে। যখনই করোনা চলে গেছে বা কোভিড চলে গেছে তখনই কিন্তু আমাদের আর এই মাস্ক পরার যে ট্রেন্ড ছিল সেটা কিন্তু আর নাই। আমরা বলতে পারি কোভিডের সময়ে যে মাস্ক এবং স্যানিটাইজার, এটাও কিন্তু একসময় জনপ্রিয় ছিল, যেটা এখন পতনের পর্যায়ে আছে। এই উদাহরণগুলো আমাদের শেখায় পণ্যের জীবনচক্র বাস্তব জিনিস, কোনো কল্পনা না। আপনার পণ্য এই পথ ধরেই এগোবে। ওকে, আমি একটু মুছে দিই। ওকে, তাহলে আমরা শেষের দিকে চলে আসছি। উপসংহার, কেন এই পণ্য জীবনচক্রটা শেখা উচিত? পণ্যের জীবনচক্র শিখলে আমরা পণ্যের অবস্থান বুঝে সিদ্ধান্ত নিতে পারবো যে আমার পণ্যটা এখন কোন অবস্থায় আছে এবং সেই অবস্থায় আমার প্রোডাক্টটা বা পণ্যটা বিক্রি বাড়ানোর জন্য বা মানুষের কাছে জনপ্রিয়তা বাড়ানোর জন্য কি করা উচিত সেটা আমরা এই ধাপ থেকে, এই ধাপগুলো থেকে বুঝতে পারবো। এই ধাপগুলো থেকে আমরা পণ্যের সঠিক বিপণন এবং রিসার্চ করতে পারবো যে আসলে কোন প্রোডাক্টটাই আমার এই কোম্পানির জন্য বা মানুষ আসলে কোন প্রোডাক্টটা চায়, ঠিক আছে? তো সঠিক, তার জন্য আমাদেরকে সঠিকভাবে মার্কেটিং করতে হবে এবং মার্কেটিং এর ধরন অনুযায়ী এটা আমাদেরকে রিসার্চও করতে হবে। এছাড়া এই ধাপগুলো শিখলে আমরা জানলে কোম্পানির তার ক্ষতি কমাতে পারবে এবং লাভ ধরে রাখতে পারবে। এভাবে কোম্পানি বুঝতে পারবে যে কখন পণ্যে বিনিয়োগ করা করতে করা উচিত, কখন দাম কমানো উচিত বা বাড়ানো উচিত, কখন প্রমোশন করা উচিত, কখন কোনো পণ্যতে পরিবর্তন আনবে নাকি পরিবর্তন আনা লাগবে না ইত্যাদি। কিন্তু এই ধাপগুলো শিখলে কোম্পানি সহজেই বের করতে পারবে। আচ্ছা, সবাইকে আজকের ক্লাসটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bipuls Province আমি আরও অনেক ভিডিও নিয়ে আসবো এই ধরনের। যারা এইচএসসি শিক্ষার্থী আছেন তাদের অনেকটাই উপকার হবে আশা করি। এইচএসসি ব্যবসায় শিক্ষায় যারা এইচএসসি ব্যবসা শিক্ষায় আছেন শিক্ষার্থীরা, তাদের অবশ্যই এই ভিডিওটা অনেকটা কাজে আসবে। আপনারা আপনার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা বাজিয়ে দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bipuls Province এর সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।